আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যে বাচ্চা নিতেছেন, এর আগে একবার নিয়েছেন, এখন এসে নিতেছেন, বাচ্চার মানে কোয়ালিটি কিরকম এবং আপনি যে এটা কিভাবে পরিচর্যা করতেছেন, আপনার অনুভূতিটা আমি জানতে চাচ্ছি।
আগে একবার নিছি আলহামদুলিল্লাহ, এখন আবার নিচ্ছি। আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে মানে খুব ভালো লাগতেছে, আর আপনি আমার খুব সুন্দর গাইডলাইন দিচ্ছেন। ইনশাল্লাহ এভাবে যদি গাইডলাইন দেন সামনে এগোতে পারবো ইনশাল্লাহ।
বাচ্চা যে পালন করতেছেন বা যেভাবে ট্রিটমেন্ট করতেছেন, এভাবে বাচ্চার কেমন পার্সেন্টেজ কেমন?
পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এক কথায় বলতে গেলে ভাই খুব ভালো মানুষ। যারা যারা ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ ভাইয়ের কাছে আসবেন, নিবেন, ওনার সাথে কথা বললে বুঝতে পারবেন উনি কেমন।
Thank you. তো আর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, এই টাইগার মুরগি নিয়ে আমি নিজে একটা হ্যাচারি করতে চাচ্ছি, ফার্ম করবো বড় ধরনের, সবাই দোয়া করবেন।
Okay, thank you.